আমরা সবাই ভিতরে ভেতরে কিছু বোঝা নিয়ে চলেছি। কারো কাঁধে ভাঙা সম্পর্কের ভার, কারো বুকের গভীরে ভাঙা স্বপ্নের ধ্বংসাবশেষ। বাইরে থেকে আমরা হাসি, কথা বলি, স্বাভাবিক থাকার অভিনয় করি। ভালো থাকার ভান করতে করতে একদিন সত্যিই ভুলে যাই ভালো থাকা আসলে কেমন। মানুষদেরই বা দোষ কোথায়? তারা তো আমাদের ততটুকুই চেনে যতটুকু আমরা নিজেরাই তাদের সামনে প্রকাশ করি। ভেতরের অগোছালো যন্ত্রণা, না বলা কথাগুলো, চাপা কষ্টগুলো, সেগুলো আমরা যত্ন করেই আড়ালে রাখি। মানুষ দেখে শুধু আমাদের মুখোশ, অথচ আসল মানুষটা থেকে যায় নিঃশব্দে, ভেতরেই বন্দী।